আওয়ামী লীগ ভালো না, বিএনপি ভালো না, জামায়াত শিবিরও ভালো না, না ভালো বর্তমান উপদেষ্টারা কেউ, ছাত্র রাজনীতিও ভালো না, আর না ভালো আমি আপনি না আমাদের মধ্যে কেউ। তাহলে ভাই ভালোটা কে শুনি? যে যে ক্ষমতা পেয়েছে করেছে বা করছে ক্ষমতার অপব্যবহার। বর্তমান সমাজে কি একটা অবস্থা, আমরা কি কেউ গভীরভাবে ভেবে দেখেছি? বা দেখবই কি করে, আমাদের মাঝে তো আর ঐক্যই নেই। যে যে যার যার মতো করে জোর যার মুলুক তার এভাবেই চালিয়ে যাচ্ছে বা চালিয়ে নিচ্ছে। এজন্য কি এত ছাত্র জনতা জীবন দিয়েছে, যেখানে বাদ যায়নি অবুঝ শিশুও? এটা কি আমাদের দ্বিতীয় স্বাধীনতা না স্বাধীন দেশ? ওদের প্রাণের বিনিময়েও কি আমরা সংস্কারের কথা ভাবছি বা ঠিক কতটুকুই সে পথে এগোচ্ছি? কত লাশ গুম, কত গণকবর, আর যারা আহত হয়ে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে পঙ্গু খাতায় নাম লিখেছে, তাদের এই আত্মত্যাগের কথা ভেবেই বা আমরা দেশের দুর্বল আইন ব্যবস্থা বা সংস্কারে কতটুকু কঠোর হচ্ছি? র্যাব পুলিশের পোশাক পরিবর্তন করে কি হবে যদি দেশে প্রকাশ্যে ধর্ষণ, খুন, চুরি, ছিনতাই ব্যাপক হারে বৃদ্ধি পায়? নিজের বিবেকের কাছে একবার প্রশ্ন তুলুন, দেশের সংস্কারে দলবদ্ধ না হয়ে আপনার আমার অবদান ঠিক কতটুকু? দেশটাকে দলে বিভক্ত করার আগে দেশটা আগে আমার, আপনার, আমাদের। তাই দেশের সংস্কারে নিজ উদ্যোগে কাজ করুন।